নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি চাকরির বিষয় শেয়ার করব, সেটি হলো ফুড অ্যানালিস্ট পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, কেমন শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, কত টাকা বেতন পাবেন, এখানে আবেদন করবেন কোন ওয়েবসাইট থেকে, এখানে আবেদন করার লাস্ট ডেট কবে রয়েছে ইত্যাদি যেসব গুরুত্বপূর্ণ বিষয়গুলি রয়েছে সেগুলি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকলে আপনারা সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি কিন্তু জানতে পারবেন। ফুড অ্যানালিস্ট পদে নিয়োগের জন্য যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এখানে দেখুন দেওয়া রয়েছে। কেমিস্ট্রি বা বায়োকেমিস্ট্রিতে আপনাদের এমএসসি পাশ করে থাকতে হবে, তাহলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করার জন্য আপনাদের কেমন বয়স হতে হবে, একত্রিশ দশ দু হাজার পঁচিশের হিসাবে আঠেরো থেকে কিন্তু পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে এসসি এসটিরা যথারীতি সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বয়সের ছাড় পাবে। এবং আপনারা এখানে আবেদন করলে আপনারা প্রত্যেক মাসে বেতন পাবেন দেখুন ছাপ্পান্ন হাজার টাকা করে। আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, এখানে কিন্তু আপনাদের সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে নিয়োগ হবে। দেখুন চার এগারো দু হাজার পঁচিশে এখানে কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে, সেই ডেটটি কিন্তু দিয়ে দিয়েছে এবং ইন্টারভিউটি হবে সাড়ে এগারোটাতে। আপনারা যে অ্যাড্রেসে ইন্টারভিউয়ের জন্য যাবেন দেখুন দেওয়া রয়েছে টি বোর্ড ইন্ডিয়া ফোরটিন বিটিএম সরণি, কলকাতা সাত লক্ষ এক, ওয়েস্ট বেঙ্গল। এবং এখানে কিন্তু আপনাদের ফোন নাম্বারও দিয়ে দিয়েছি, এর মাধ্যমেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং আপনাদের কিন্তু ইন্টারভিউতে দেখুন মোটামুটি সাড়ে এগারোটা বা এগারোটার আগে কিন্তু অবশ্যই আপনাদেরকে যেতে হবে এবং রেজিস্ট্রেশনটি কমপ্লিট করতে হবে সেখানে গিয়ে। এখানে প্রার্থীদের নিয়োগ করা হবে কিন্তু সম্পূর্ণ এডুকেশন কোয়ালিফিকেশান এবং ইন্টারভিউ পাওয়া নাম্বারের ভিত্তিতে। এইভাবেই কিন্তু মেরিট লিস্টটি তৈরি করা হবে। এখানে আপনারা যে আবেদন ফর্মটি পাবেন এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের ওই নির্দিষ্ট ডেটে অফলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। দেখুন এখানে কিন্তু রয়েছে নিজের নাম, বাবা বা হাজব্যান্ডের নাম, এখানে আপনার ক্যাটাগরি আছে এসসি এসটি, এখানে আপনার যে জন্ম তারিখ, আপনার জেন্ডার দিতে হবে, আপনার ন্যাশনালিটি, এছাড়াও আপনাদের যে নির্দিষ্ট অ্যাড্রেসটি রয়েছে সেটি দিতে হবে এবং এখানে কিন্তু আপনাদের পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, সেটি সিগনেচার করা থাকতে হবে। এছাড়াও আপনাদের স্কুল থেকে শুরু করে আপনাদের ডিগ্রি, এই যে সমস্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো রয়েছে এবং আপনারা যদি কোনো কাজের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলেও আবেদন করে সেটি লিখে দিতে পারবেন। এছাড়াও আপনাদের যা যা গুরুত্বপূর্ণ ডিটেলস আছে এখানে চাওয়া হয়েছে সেগুলি কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে। ফুড অ্যানালিস্ট পদে আপনারা কিভাবে আবেদন করবেন এবং যা যা গুরুত্বপূর্ণ বিষয়গুলি ছিল সেগুলি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই নোটিফিকেশানটি অন করে রাখবেন।